তোমরার ফতুয়া ছু খালের তলায় ফেলাই দিছি। সাহস থাকলে বেটা কিতাব লয়ে সামনে বহ। হাত তুলে বলুন, ঠিক কিনা বলো? খুব কেয়ারফুল তাহির বিরুদ্ধে কথা বলতে, খুব কেয়ারফুল।
বেদাতি তোমরা হাজার বছর তার এক কণা করে দিতে পারো নাই বেটা। মিথ্যাবাদী, মিথ্যুক কোথাকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় কোরবানি কি তোমাদের সেটা বলো।
ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল। বলিয়াছে নবী দনে দেখ না হাদিস খুলে। বর্তমানে তারার দল, নাম কইছি? কারো নাম লইছি? বর্তমানে তারার দল, দেশটা গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান দেখ না হাদিস খুলে, ঠিক কিনা বলে? এই গানের অর্থগুলা না বুঝছই তাহেরি বিরুদ্ধে ফতোয়া মারে। তোমরার ফতোয়া ছু খালের তলায় ফেলাই দিছি। সাহস থাকলে বেটা কিতাব লয়ে সামনে বহ। হাত তুলে বলুন, ঠিক কিনা বলো? খুব কেয়ারফুল তাহির বিরুদ্ধে কথা বলতে, খুব কেয়ারফুল, খুব সতর্ক। ঘরে বসে কথা বলবো, কথা বলবো ঘরের ভিতরে, আওয়াজ হবে বাংলাদেশে। এটা মাথায় রাখো। পান উৎসবের লেজ দিয়ে কান চুলকাতে যাইও না, রিয়াকশন করবে। কথা কোন ঠিক কিনা বলেন? ফতোয়া মারে। কবির কবিতা 20টা পৃষ্ঠা অধ্যয়ন করে একটা লাইন হয়, সেই একটা লাইনের ব্যাখ্যা না বুঝা তুমি ফতোয়া মাইরা দিবা, দেশটা কি মগের মুল্লুক? আয়ো, বইসা কথা বলো, এরপরে বুঝামো জায়েজ কোনটা না জায়েজ কোনটা। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইরা কি বলছিলাম, নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আর ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ার মানুষ, থাইকো হুঁশিয়ারে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
এই উপমহাদেশের ইতিহাস বলো, আজাদির ইতিহাস বলো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস বলো, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বলো, 5ই আগস্টের আন্দোলনের ইতিহাস বলো, কোথায় ছিলা? কোথায় ছিলা তখন? একজন মাওলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে, এই জন্য এই মাওলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন? তাকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হলো, হাজারো ষড়যন্ত্র করে তাকে বেইজ্জতি করে এখান থেকে বের করে দেওয়া হলো কেন? তাইলে যারা ফ্যাসিবাদের দোসর, যারা ফ্যাসিস্টের দালাল, তারা কেমনে নবী প্রেমিক হয় বলেন? তারা কিভাবে মুশতাকুন নবীর বিরোধিতা করে? যার কলিজা ভরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, জিন্দেগি ভর যিনি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের জন্য যিনি কথা বলেছেন, সারাটা জিন্দেগি যার ওয়াকফ করেছেন, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যিনি কথা বলেছেন, হযরত দামাত বারাকাতুহুমকে আমি বলছি আপনাদের কাছে, মক্কার কাবা ঘরে আল্লাহর ঘরের তাওয়াফ করতে যখন সারা পৃথিবী পারে নাই, তখনও মুশতাকুন নবী আল্লাহর ঘরে গেছে, তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের মধ্যে গেছে। গত 20 বছরে তোমার উমরা, তোমার হজ, তোমার রসুলের রওজার উপস্থিতি দেখাও বিরোধিতাকারী, দেখাও নবীর আশকে দাবিদার, নবীর মহব্বতের দাবিদার, দেখাও আল্লাহর রসুলের রওজায়ে আতহারের সামনে কয়বার গেছো, কাবার গিলাফ ধরছো কয়বার, কাবার সামনে গেছো কয়বার, তাওয়াফ করেছো কয়বার? কেন কেন ভুলে গেলা? যার জন্য বহস করো তার কাছে যাইতে অসুবিধা কোথায়? তার কাছে যাইতে অসুবিধা কোথায়? সেটা মনে পড়ে না, সেখানে টাকা লাগবে কিছু। হ্যাঁ, 2 লাখ টাকার তো অনেক দাম, কিন্তু নবী প্রেমিকের কাছে তো 2 লাখ টাকা কোনো টাকাই না, কোনো টাকাই না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এজন্য ওলামায়ে দেওবন্দ এই উপমহাদেশের মধ্যে সমস্ত কুফরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেইজ্জতি যে যখন করেছে তার মোকাবেলায়, এটা পৃথিবীর এই আসমান জমিন সাক্ষী, এই পৃথিবীর ইতিহাস সাক্ষী, এটাই চূড়ান্ত বাস্তবতা যে ওলামায়ে দেওবন্দি হচ্ছে আশেকে রসুল, ওলামায়ে দেওবন্দি হচ্ছে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ, ওলামায়ে কেরামই হচ্ছে সুন্নাতের অনুসারী। নিজে তো করো তো বিদআত, নিজে করো তো 600 বছর পরের আমল, সেখানে তুমি সুন্নি হও কেমনে? তুমি সুন্নি হইবা কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করলে না সুন্নি হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ইত্তেবা করলে না সুন্নি হয়। আহলুস সুন্নাত মানে তো সুন্নতওয়ালা, তাহলে বিদআতওয়ালা কেমনে সুন্নতওয়ালা হয় বলেন না? বলেন, এটা প্রমাণ করে দাও।